ব্যস্ততা জীবনকে সহজ করে দেয়, আলস্য জীবনকে কঠিন করে দেয়। হ্যাঁ, এটা স্বামী বিবেকানন্দের বাণী। তো চলো, Manjula Vlogs-এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আমি সকাল সকাল পুজো দিতে চলে আসছি। তো তোমরা তো সবাই জানো আমার পুরনো বন্ধু, আমি মা তুলসীকে জল ঢেলে নিই, তারপর আমি পুজোটা দিই, ঘরের পুজো। তো এখন তো আবার বৈশাখ মাস, এই যে ঝরাটা বেঁধেছিলাম, যে তুলসী গাছে ঘর ছড়া বাঁধতে হয় সেটা বেঁধেছিলাম, সেখানেও জল দিতে হয়। তো আগেই বালতি করে আমি অনেকখানি জল রেখে দিয়েছিলাম, কারণ ছোট আমার যে পেতলের ঘটিটা আছে সেটা তো ছোট, তাই ছোট দেখে বালতিতে জল রেখে দিয়েছি, কারণ বালতি থেকে জলটা ঢেলে ঝরার জল দিয়ে নিচ্ছি। আর এখানে ফুল টুলগুলো গুছিয়ে নিই। আর দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছিল যেন, সকালটা বেশ ভালো লাগছিল, সুন্দর হাওয়া আর রোদটাও কম ছিল। তো ভয়েসটা তো আমি পরে দিচ্ছি রাত্রবেলায়, তো পরের দিকে এতটাই রোদ উঠেছে যে বলার মতো না। আর আজকে আমি ওপাশে নিয়ে নিই ভিডিওটা করেছি, যে এপাশ থেকে করেছি, যার জন্যই পেছনটা দেখা যাচ্ছে, কিন্তু এটাতেই ভালো হয়েছে যে পরিষ্কার এসেছে। তো আমি ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি। তারপর আমার গোপু সোনা আছে, ঘরের ঠাকুর আছে, অনেক ধরনেরই ঠাকুর আছে, সেগুলো পুজো দিয়ে নেব। পুজো টুজো দিয়ে নিয়ে তারপর তো এই চা খাওয়ার পালা, তারপর টিফিন। হ্যাঁ, আমি তো টিফিন করি না, তোমরা জানো যে আমি ভারী কিছু খাই না, আর টিফিন করলেও একটু শুকনো মুড়ি, ভারী কিছু খেতে পারি না আমি, আমার মানা আছে। তো দেখো আমি প্রণাম টনামও সেরে নিচ্ছি, আর হাওয়াটা বেশ ভালোই লাগছে। আর চাদরটা দেখো মেলেছি, সেই উঠছে, মানে যেহেতু শুকিয়ে গেছে অনেকটা ভরেই ধুয়েছি। দেখেছো হাওয়াটা কি সুন্দর দিচ্ছিল, প্রচণ্ড হাওয়া ছিল কিন্তু। তারপর চলে আসছি রান্নার পর্বে। তো দেখো এই যে এটা হচ্ছে আমার সামনে এক বাড়ি আছে, তার বাড়ির উচ্ছে। উচ্ছেগুলো এতটাই বড় বড় ছিল, অনেকটাই বড়, আর খুবই ভালো ছিল। গাছের জিনিস না, গাছের জিনিস যেহেতু তো টাটকা হবে। আর বাজার থেকে কিছু মাছ নিয়ে এসেছি, কাতলা মাছ, আর মাছের ঝোল আর এই উচ্ছে ভাজাই করব। আর এটাও কিন্তু গাছেরই একজনের, এটাও দিয়েছে মিষ্টি কুমড়োটা।
দেখো কি সুন্দর। তারপর আমি তরকারি টরকারিগুলো কেটে টেটে রেখে দিয়েছি। আর ওদিকে তো সব কাজকর্ম সকালবেলায় ভোরবেলায় আমি করে নিই, তোমরা সবাই জানো। আর রান্নাটা সেরে নিচ্ছি। এখানে চলে আসছি আমি মাছ ভাজতে। তো মাছগুলো আমি দিয়ে নিয়েছিলাম আগেই, তো একটু একটু দিয়ে নিয়ে তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটা কথা কি জানো, আমি একাই ভিডিও যেহেতু করি, যার জন্য আমার খুবই অসুবিধা হয়। এদিকে ক্যামেরাটা রেখে তারপর মোবাইলটা রেখে নিয়ে তারপর আমি কাজকর্ম করি। আর একা করতে সবাই জানো, যারা একা একাই ভিডিও করো তাদের কতটাই কষ্ট হয়। এই কষ্টটুকু বুঝলে পরে না ভালো হতো। এ না ভিডিও করা প্রচণ্ড কষ্ট, সেটা যারা ইউটিউবার আছে তারা ঠিক জানে যে কতটা কষ্ট। আর এখানে দেখো অনেক কিছুই বললাম কষ্টের কথা, কষ্টের কথা আর বলে কি হবে, এটা তো সবাই জানে যারা ইউটিউবার। তো চলো দেখে নাও আমি মাছটা হয়ে গেছে। আর এখানে একটা আমি বালতি রেখেছি, যেহেতু আমার রান্নাঘরে কিন্তু বেসিং নেই, বেসিং নেই যেহেতু এখানে একটা বালতি থাকে, সেখানে আমি হাতটা ধুই, হাতটা ধুয়ে নিয়ে পরিষ্কার করি। কারণ দেখবেন যেহেতু এঁঠোগুলো ঘাটলে হাতটা ধুতেই হয়। আর আমার ভিডিওটা কিন্তু প্রায় শেষ হয়েই আসছে। আর দেখো দুপুরবেলা কিন্তু এটা একটু মেঘলা, একটু রোদ আছে, তো হাওয়াটাও দিচ্ছে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার ছোটদের বা বড়দের, তো আমার দেশের বা বাইরে যারা দেখছো। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে পরের দিন। টাটা।